বল্টু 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 রেডি রেডি, চল গাড়িটা বের করে ফেলেছি
হুম।
বল্টু একেবারে রেডি হয়ে গেছে।
তো।
আর বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে বল্টু যাবে এখন পরীক্ষা দিতে।
ও
ভাবতে পারছো, পরীক্ষা বলে কথা, বিরাট প্রস্তুতি, বিরাট আয়োজন।
ইয়ে, বল্টুর আজকে পরীক্ষা শুরু।
আর দেখতে পাচ্ছ একদম নতুন জামা, নতুন টাই, নতুন নতুন মোজা, ভিতরে ইনারটাও নতুন।
আর টাইটাই তো বেঁধে আমাদের
মানে আজকে অ্যাকচুয়ালি বাংলা পরীক্ষা পঞ্চাশ নম্বরের, সেটা লিখতে হবে পঞ্চাশ নম্বরে। আর তারপরে আছে আঁকা আঁকা পরীক্ষা, আর সঙ্গে আছে পরিষ্কার পরিচ্ছন্নতা।
আঁকা।
সেই জন্য বল্টু নতুন জামা পরিয়ে দিয়েছি, তাই তো?
হুম।
পরিষ্কার পরিচ্ছন্নতা কি দেখে বলো তো?
নো।
নখে নখ, নখ পরিষ্কার তো, দাঁত দেখি, আমাদের বেলায় বলতো দাঁত দেখি, জিভ দেখি, তো এগুলো হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, ঠিক আছে?
আঁকা। হ্যাঁ। হুম।
নতুন জামা পরে দিয়েছি, জামায় কোনো দাগ নেই, কিচ্ছু নেই।
আমরা এমনিতেই হাত এরকম করে রেখে দিই বেঞ্চের উপরে, ম্যামরা এমনিতেই দেখে চলে যায়।
হ্যাঁ ঠিক আছে, সেটা বড় বিষয় না, বিষয়টা হচ্ছে বাংলা পরীক্ষা, ঠিক আছে?
হুম।
পঞ্চাশ নম্বরের পরীক্ষা, লেখাটা ঠিকঠাক করে লিখো, লিখে নাম্বারটা তোলার চেষ্টা
হুম।
আর বনির খবর কি?
করো।
বনির পরীক্ষা শেষ, এখন মজাই মজা নাকি?
হ্যাঁ কবে? ইয়েস, মজাই মজা।
আর ঘরে বসে শুধু।
বনি একটু বল্টুকে দাগি টাগি দিয়েছে এবার।
দিদিভাই তো এখন ইসকে ব্যান্ড কি মজা মজে।
হ্যাঁ, এবার বল্টু তো পরীক্ষা চারটে,
দেখি কটা থেকে
হুম।
কিন্তু সেই দুদিন বাদে বাদে পরীক্ষা, তো সে দশ দিন টাইম নিয়ে নিয়েছে পরীক্ষা শেষ হতে। মানে এই মাসে আজকে কুড়ি তারিখ থেকে শুরু, তিরিশ তারিখে শেষ, অথচ চারটে বিষয় পরীক্ষা, তো একটু লং টাইম লেগে যাচ্ছে। সঙ্গে হাতের কাজ, সঙ্গে আঁকা, সঙ্গে তোমার
বল্টু আজকে টিফিন টিফিন নিচ্ছিস নাকি? কিছু লাগবে? ওটা আবার কি কোশ্চেন পেপার নাকি? ও পরীক্ষা, পরীক্ষা
এইটা কটা কটা থেকে পড়ি।
পরীক্ষা রুটিন।
এই যে লালটা আমাদের আজকে
পরীক্ষার রুটিন।
হ্যাঁ,
বাংলা অঙ্কন পরিষ্কার পরিচ্ছন্ন।
হুম হুম।
তো সেটা বিষয় না, তুমি কি বোর্ড সব নিচো? পেন বোর্ড
হুম।
আর তুমি কি যাবে স্কুলে?
গেলে তো ভালো হতো, কিন্তু কি করি ভাবছি, বৃষ্টি তো পড়ছে, ও তো বাইকে যেতেও পারবে না।
বৃষ্টি পড়ছে। না না, সবাই অনেকে সবাই বাইরে স্কুলের বাইরে বসে থাকে, তোমার যদি এরকম ইচ্ছা থাকে।
গার্জেন এমনি ঢুকতে দেবে না স্কুলে, ওরা একা একা গেটের মধ্যে ঢুকে যাবে, ওরা একা একাই যে কোনো সিটে বসবে, পরে স্যার ম্যাম ঠিক করে নেবে।
বড় হয়ে গেছে।
তাহলে আমার যাওয়া বেকার হয়ে যাবে, তাই তো বল্টু?
ওকে, না তাহলে তোমার যেতে হবে না। ও টাইটা ঘুরে গেছে না কলার ঘুরে গেছে? দেখো কলার।
না না ঘুরে নি, কলার কলারটা উঁচু হয়ে গেছে।
ঠিকই আছে,
ওকে,
বল্টু তোমার কেমন লাগছে একটু বলো, এই যে এইখানে এসো, কেমন লাগছে বলো?
দারুণ লাগছে, দারুণ লাগছে।
পরীক্ষার প্রস্তুতি রেডি তো?
হুম।
কি মনে হচ্ছে, লিখতে পারবা তো?
হুম।
হ্যাঁ লিখতে পারবা?
ওর থেকে ভালো বনি বলতে পারবে, মানে পরীক্ষা প্রস্তুতি কেমন নিয়েছে।
ভালোই তো নিয়েছে, এখন দেখা যাক পরীক্ষার সময় কেমন কি লেখে।
ওকে,
তাহলে ঠিক আছে, আর টাইম নষ্ট করে লাভ নেই। এগারোটা থেকে সাড়ে বারোটা, দেড় ঘন্টা, পঞ্চাশ নম্বরের লেখা পরীক্ষা, অনেক টাইম কিন্তু।
আ
তুমি লেখাটা অন্তত হাতের লেখাটা ধরে ধরে পরিষ্কার করে লিখবে, ঠিক আছে?
হুম।
হ্যাঁ, আর বলার কিছু নেই আমার, যা আছে কপালে তাই হবে সকালে, দেখা যাক।
বল্টু তো যাচ্ছে পরীক্ষা দিতে, তোমার পরীক্ষা আছে কমপ্লিট হয়ে গেছে সকাল থেকে? মানে রান্না বান্না হ্যান ত্যান এইসব।
হ্যাঁ রান্না কমপ্লিট, কিন্তু খাওয়া হয়নি এখনো।
ওকে, তাহলে তোমার
সারা এখন বাজে দশটা পনেরো, এখন বল্টু বেরিয়ে যাবে, তারপরে গিয়ে আমি খাবো।
তোমার পরীক্ষার তাহলে কমপ্লিট মোটামুটি।
হ্যাঁ মোটামুটি কমপ্লিট, মানে দুপুরে এখনো কিছু হয়নি, সকালে একটা রেডিমেড করেছি, বল্টু খেয়ে স্কুলে যাচ্ছে, আমি একগাল খেয়ে তারপরে আবার দুপুরের আয়োজন হবে।
जल्दी करो जल्दी करो, आज सुबह पल्लू निकालना है।
ঠিক আছে, চলো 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 বল্টু তাহলে।
চলো তাহলে ভালো করে লিখো, ঠিক আছে?
হ্যাঁ, ব্যাগটা দাও, নাহলে
আর দেরি না, টাটা।
ওকে ওকে।
পড়ে যাবো।